প্রিয় দর্শক, বাড়ি করার জন্য এক টুকরো জমি বা প্লট সকলেরই মনের কোণে লালিত একটি গোপন স্বপ্ন। আর সেই জমি বা প্লটটি যদি হয় 30% কম দামে এবং খোদ রাজধানীর বুকেই, তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওতে আমি রাজধানীর বুকে এমন একটি জমির খোঁজ দিতে চলেছি যার দামও প্রচলিত দামের চেয়ে 30% কম। এবারের আবাসন মেলায় একটি প্রতিষ্ঠান ক্রেতাদের জন্য একটি দুর্দান্ত প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। আমি যে জমিটির কথা বলতে চেয়েছি সেটি মূলত একটি আবাসন কোম্পানির প্রকল্পের জমি। প্রকল্পটি ঢাকার হজরত শাহজালাল রহমাতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরের বিপরীতে হাজি ক্যাম্প সংলগ্ন দক্ষিণখানের কাওলা এলাকায়, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 48 ও 49 নম্বর ওয়ার্ডে অবস্থিত। প্রকল্পটিতে এখনই বাড়ি করার উপযোগী 3, 5 ও 10 কাঠার রেডি প্লট রয়েছে। এছাড়া সেখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের জন্য পৃথক পৃথক প্লট। প্রকল্পটি শেষ হওয়ার কথা আগামী 2027 সালে। মেলায় প্রতিষ্ঠানটির ফ্ল্যাট জমি কেনায় এককালীন মূল্য পরিশোধের সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশনও করা যাবে। এককালীন মূল্য পরিশোধে 30% মূল্য ছাড় মিলবে, আর কিস্তিতে নিলে থাকবে 20% মূল্য ছাড়। প্রিয় দর্শক, এবারের আবাসন মেলায় এমনই অফার নিয়ে হাজির হয়েছে আবাসন company ASEAN land development limited. প্রতিষ্ঠানটি আশিয়ান সিটি নামে 1000 একর বা 3000 বিঘা জায়গায় একটি আবাসন প্রকল্প বাস্তবায়ন করছে। এবার আসি জমি বা প্লটের দামের প্রশ্নে। আশিয়ান সিটিতে সর্বনিম্ন মূল্য 30 লাখ টাকায় আপনি এক কাঠা জমির গর্বিত মালিক হতে পারবেন। আর এখানে এক কাঠা জমির সর্বোচ্চ দাম 90 লাখ টাকা রাখা হয়েছে। প্রিয় দর্শক, আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।